আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমরা আজকে দেখব যে আসলে আমরা যারা ফেসবুকে নতুন কাজ করি, তো আমরা আমাদের অনেকের এই স্টার সেট আপটা আসছে। এখন আমরা না বুঝে অনেকজন স্টার সেট আপ করছি, ব্যাংক যেটা ব্যাংক সেট আপ বলে, তো আমরা ব্যাংক সেট আপটা করছি। এখন আদৌ আমাদের ব্যাংক সেট আপটা সঠিক হয়েছে কি না, ভেরিফাইড হয়েছে কি না, আমরা কিন্তু কেউ জানি না। তো চলুন আমরা আমাদের ব্যাংক সেট আপটা ঠিক হয়েছে কি না সেটা দেখি। তো আমরা সর্বপ্রথম আমাদের ব্যাংক সেট আপ চেক করার জন্য আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা আমাদের অফিসিয়াল পেজে চলে গেছি। তো এখান থেকে আমাদের এখন যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো আমরা আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেছি। তো নিচে দেখেন, নিচে স্ক্রল করে আসলে দেখবেন যে পে আউট অপশন একটা দেখাবে আপনার স্ক্রিনে, যে get an overview of your earning and transaction. তো আমরা আমাদের পে আউটসে ক্লিক করব। তো এখন দেখেন আমাদের এখানে ওভারভিউ দেখাচ্ছে। তো এখানে আমাদের কোনো কাজ নাই। এই যে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, তো আমরা ট্রানজ্যাকশনের উপরে ক্লিক করব। তো দেখেন আমাদের ট্রানজ্যাকশনে আমাদের যেগুলো আর্নিং হয়েছে স্টার থেকে, সেগুলো এখান থেকে এখানে শো করতেছে। এখানে আমরা যদি অল করে দিই তো অল এখানে শো করতেছে। এখন আমরা যেটা চেক করব যে আমাদের আসলে আমরা যে আমাদের ব্যাংক সেট আপটা করছিলাম সেটা জেনে হোক বা অজানাই হোক, সেটা আদৌ ঠিক হয়েছে কি না, সেটা আদৌ ভেরিফাইড হয়েছে কি না। যদি ভেরিফাইড না হয়ে থাকে তাহলে আমাদের ফেসবুক থেকে যতগুলো ইনকাম হবে আমরা কিন্তু টাকাটা উইথড্র করতে পারবো না। তো চলুন এই জন্যই আমরা চেক করি, এই জন্যই এটা চেক করা জরুরি। তো আসুন আমরা চেক করি। এই যে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন, এই সেটিংসে আমরা এখন ক্লিক করব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। দেখছেন MD Ashraful Islam, Dutch Bangla bank, one earning score, W8 for service verified, update December 16, 2024, earning score. তো আমার কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমার কিন্তু ব্যাংক সেট আপটা ভেরিফাইড হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের কাঙ্ক্ষিত ব্যাংক সেট আপটি আপনারা যেটা সেট করছেন অনেকজনে নিজে করছে বা অনেকজনে অন্যজনের মাধ্যমে করছে। তো আপনারা দ্রুত এভাবে আপনাদের অ্যাকাউন্টটি, আপনাদের ব্যাংক সেট আপটি ভেরিফাইড হয়েছে কি না আপনারা দ্রুত চেক করে নিন। না হলে আমাদের ফেসবুক থেকে যাই আর্নিং আসুক, ইনস্টা থেকে বা রিলস থেকে যেটাই আর্নিং আসুক, আমরা কিন্তু আমাদের আর্নিংটা উইথড্র করতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের ব্যাংক সেট আপটি ভেরিফাইড আছে কি না অবশ্যই চেক করে নেবেন।